আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সৌদি আরব থেকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আছি, আমি মমিন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে সৌদি আরবে কিছু ফ্রেশ ফুড সম্বন্ধে, এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এবং দামগুলো আমরা জেনে আসবো এর সাথে সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন সাম্মান ছয় টাকা কেজি, এখানে দুই তিন রকমের অ্যাপেলও দেখতে পাচ্ছেন। অ্যাপেল সাড়ে আট টাকা কেজি, যা বাংলাদেশের টাকায় চারশো টাকা প্লাস এর উপরে চলে যায়। তো আপেলগুলো হোয়াইট আপেল, রেড আপেল এবং অন্য কালারের আপেল আছে, এগুলা তো সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। আর ডিসপ্লেগুলো খুব সুন্দর করা হয় সৌদি আরবের প্রতিটা সুপার স্টোরে, অনেক ভালোভাবে ডিসপ্লে করা হয়। তা আপনারা সুন্দরভাবে দেখছেন, এখানে ডেস্কটপে এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কারণ এগুলা সৌদি আরবের প্রতিটা স্টোরে আসলে এইভাবে সুন্দর করে সাজানো হয়। কমলার দাম হচ্ছে ছয় টাকা কেজি, আপেলের তুলনায় কমলার দাম একটু কম। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।